নমস্কার, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পেঁপের চাটনি। তো পেঁপেগুলোকে সুন্দরভাবে কেটে নেওয়ার পরে গ্রেট করে নিয়েছি, গ্রেট হয়ে গিয়েছে। এবার এক কাপ মতো চিনি, একটা এলাচ, ছোটো এলাচ নিয়েছি, আর কয়েকটা কিশমিশ নিয়েছি। কিশমিশটা আর একটু মতো ঘি নিয়েছি, ঘিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্রেট করে রাখা পেঁপেটা ঘিয়ের উপরে দিয়ে সুন্দরভাবে অল্প একটু মতো নুন দিয়ে দেব। নুনটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে দেখুন। এবার জলের মধ্যে চিনি দিয়ে দেব, তারপরে একটু কিশমিশগুলো দিয়ে দেব আর এলাচটা দিয়ে দেবো। এলাচ আর কিশমিশের মধ্যে রস করে নেব। রসটা হয়ে এলে তার মধ্যে সেদ্ধ করে রাখা পেঁপেগুলোকে ফেলে দেব। পেঁপেগুলো ভালোভাবে এবার রসের মধ্যে ভিজুক। এদিকে ভেজা হয়ে গেছে দেখুন, ফাইনালি ফুটতে লেগেছে। ফাইনালি রেডি পেঁপে।